বিল্ডিংয়ের ওয়ালে আপনারা যেভাবে ব্রিক ওয়ালটা ইউজ করতে পারবেন। ব্রিক ওয়াল ইউজ করার জন্য এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার দেবেন। এখান থেকে যে কোনো একটা বল নিয়ে নেবেন। স্ট্যান্ডার্ড থেকে সর্বপ্রথম বিরে এমটিএল করব, তারপর ডিফিউজের আইকনে ক্লিক করবেন, তারপর বিট ম্যাপে ক্লিক করবেন, বিট ম্যাপ ডেস্কটপ। এখান থেকে ব্রিকের পিকচার ডাউনলোড করবেন গুগল থেকে। আমি যে কোনো একটা ব্রিক সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেগুলো ব্রিক অল করতে চাচ্ছি জাস্ট সিলেক্ট করবেন, কন্ট্রোল ধরে সিলেক্ট, ওকে, একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরতে হয়। তারপর আমরা কি করব, অ্যাসাইনে ক্লিক করব। অ্যাসাইন, এখানে শোতে ক্লিক করবেন। শোতে ক্লিক করার পর আমাদের কিন্তু অলরেডি অ্যাসাইন হয়ে গেছে, কিন্তু এই সাইটে শো করে নাই। আমরা মডিফাই থেকে ম্যাপ স্কেলারে যাব, মডিফাই থেকে এম এ ম্যাপ স্কেলার এখন কিন্তু শো করছে। এখন এখান থেকে স্কেলটা একটু কম বেশি করতে হবে। এখান থেকে আমরা ফোরটি দিয়ে দিই। এখন কোনো কারণে আপনি ব্রিক অলটা চয়েস হচ্ছে না, চেঞ্জ করতে চাচ্ছেন, এম লেখে এন্টার দিবেন। কি লেখে এন্টার, এম লেখে এন্টার। বিটম্যাপে যাবেন, ডাবল ক্লিক, এখান থেকে যেটা আরেকটা দিবেন, জাস্ট ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, অটো চেঞ্জ হয়ে যাবে। যদি চেঞ্জ না হয় এটা সিলেক্ট করবেন, ওকে, দেখবেন যে অটো চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে স্কেলটা আরেকটু ছোট করবেন, এখান থেকে স্কেলটা এভাবে ছোট বড় করা যায়, একটু দেখবেন যেটা ভালো লাগবে সেটা দিয়ে দেবেন। আশা করি এটাই ভালো লাগতেছে। এখান থেকে আমরা টোয়েন্টি দিয়ে দিচ্ছি, টোয়েন্টি, ওকে, এটা দেখতে ভালো লাগতেছে। এখন এই পাশে আমরা ব্রিক অলটা ইউজ করব, কন্ট্রোল ধরে সিলেক্ট করব। আপনি যদি একটা একটা করে চাচ্ছেন যে আমি একটা একটা করে করব, জাস্ট আমরা কি করব, এই অলটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে অ্যাসাইন শো, তারপর মডিফাই থেকে map scaler, okay, assign show, শোতে ক্লিক করবেন। আমরা তো স্কেলটা জানি, স্কেলটা এটা কত ছিল, টোয়েন্টি, এটা স্কেল, ওকে। আমরা চাচ্ছি যে সবগুলো ই করব, সবগুলোই ব্রিক অ্যাসাইন করব। জাস্ট আমরা অবজেক্টটা সিলেক্ট করব, অ্যাসাইনে ক্লিক, এখান থেকে মডিফাই থেকে ম্যাপ স্কেলার এম এ লেখে এন্টার, তারপর এখান থেকে আমরা কত করে দিব, টোয়েন্টি করে দিব, ওকে। এখন যদি আমরা ব্যাগে যাই, দেখেন আমরা এ পাশে ব্রিকটা অ্যাসাইন করছি, ব্রিক অল অ্যাসাইন, এ পাশেও কিন্তু অ্যাসাইন করছি। কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে গেলাম, ওকে। অনেকে কি করে দেখবেন যে নিচের ওয়ালটায় ব্রিক অ্যাসাইন করে, মাঝখানে ওয়ালটা হোয়াইট থাকে, উপরে একটা ব্রিক অ্যাসাইন করে, সেটা উপরে একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম এ লেখে এন্টার, অ্যাসাইন, ওকে, তারপর ম্যাপ স্কেলার এম এ লিখে এন্টার, ওকে, এখান থেকে আমরা টোয়েন্টি দিব, ওকে। এভাবে কিন্তু অনেকেই কাজ করে। ওকে, এখন এটা যদি আমরা হোয়াইট কালার ইউজ করতে চাই সেটা কিভাবে করব? এম লেখে এন্টার, নতুন করে এটা বল নেব, বিএমটিএল অবশ্যই করবেন, ডিফিউজ থেকে হোয়াইট কালার করে দিবেন। আমরা এখানে জাস্ট ক্লিক করব, এদিকে ক্লিক, এদিকে ক্লিক, অ্যাসাইন, অ্যাসাইনে ক্লিক করব, এটা হয়ে, হয়ে যাবে। এটাও হোয়াইট কালার অ্যাসাইন করি, জাস্ট অ্যাসাইন। এখন আপনি যদি কালারটা চেঞ্জ করেন, যে আমি কালারটা চেঞ্জ করে দিব অন্য কালার, এটা ক্লায়েন্টকে পাশে বসাবেন, বসে সুন্দরভাবে ডিফিউজ থেকে কি কি কালার দিলে ভালো লাগবে জাস্ট এখান থেকে কি করবেন, জাস্ট ক্লিক করে দেখবেন যে কি কালার দিলে বিল্ডিংটা দেখতে ভালো লাগবে। এখান থেকে যেটাই ক্লিক করবেন অটোমেটিকভাবে কালার পরিবর্তন হবে, আপনি দেখে দেখে কালারটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি ব্রিক ওয়ালগুলো অ্যাসাইন করতে পারবেন।